Good morning everyone, welcome back to the channel. তো এখন বাজে 10টা, এখন আমি বাড়ি ফিরছি। আজকে যেহেতু ভাষা দিবস, তাই জন্য আজকে তাড়াতাড়ি আমাদের ছুটি হয়ে গেছে, মানে হাফ ডে, আজকে টিফিনের পরে ছুটি। তাই আমি ওকে বললাম যে তাহলে আমাকে নিয়েই নামিয়ে দাও, কারণ টোটো এখন আসছে না কদিন ধরে। এইসব কারণগুলোর জন্যই আমাকে আর কি বেশি স্কুটিটা কেনাটা প্রয়োজন বেশি হয়ে পড়ছিল। তো যাই হোক, এখন বাড়ি যাব, গিয়ে মাছটা বার করেছো? মাছটা বার করে, ভেটকি মাছ তো, হ্যাঁ সেটাকে রান্না করতে হবে। ওরা আর দেখি কি কি করা যায়, কি কি তো আর হবে না, কি আরেকটা কিছু আইটেম হলেও হতে পারে।
ডাল ফাল করো।
হ্যাঁ ডাল বা কিছু একটা করে দেবো। চলো। আর ছেলেকেও স্কুলে নামিয়ে দিয়ে এসেছে, আজকে ছেলে গেছে অনেকদিন পর। সোয়েটারটা খুলে দিতে বলেছো?
বলে দিয়েছি ছেলেকে।
খুলবে কি না জানি না, কারণ অনেকে,
না না, বলে দিয়েছি, মাসিকে বলে দিয়েছি।
হ্যাঁ কারণ গরম পড়ে গেছে তো, আর এমনি শরীরটা ভালো নেই, আরো বেশি ঘেমে গিয়ে আরো শরীর খারাপ করবে। দেখা যাক কি করে, নাহলে তো আমাকে গিয়ে আবার বলে আসতে হবে। লিফটটা কোথায় গিয়ে আটকে গেল? গাড়ি ঢুকিয়ে আসতে এত দেরি হলো?
দেরি হলো না, একটু শিউলি পাতা নিয়ে আসলাম। জ্বরে শিউলি পাতার বড়া খেলে জ্বরটা অনেকটা কমে যায়।
কুচি কুচি করে কাটবো, মুসুর ডাল দিয়ে বড়া না বেসন দিয়ে?
হ্যাঁ, কচি পাতা খেলে মুসুর ডাল দিয়ে করতে পারো, এখন মুসুর ডাল ভিজানো হয়নি, বেসন দিয়ে করে দেবো।
আমি জানি না কোনদিন করে।
খেলে অনেকটা ইয়ে হয়, একদম কচি পাতা এগুলো।
ছেলেকেও দিতে পারবো,
ছেলেকে দিলে একটা দিও, বেশি দিও না।
বড়া দিতে পারবো?
হুম, ভীষণ তিতো কিন্তু,
মানে জ্বরের জন্য তো খায়,
জ্বরের জন্য দারুণ কাজ দেয়।
জ্বরের জন্য খায় আমি জানি, কিন্তু আমি কোনোদিন করিনি। মা করে দিয়েছিল, খেয়েছি আগে, আমি কোনোদিন করিনি। আমি বড়া টড়া খুব একটা ভালো পারি না, মানে করিনি, আমার পছন্দ না, তাই আমি করিও না। চলো এবারে কাজগুলো সারা যাক। এখন বাজে এক্স্যাক্ট টাইম হলো 12টা 2, আর আমার রান্না মোটামুটি হয়ে গেছে, মোটামুটি না পুরোটাই হয়ে গেছে। তো এখানে হয়েছে, এটা হচ্ছে কুমড়ো আর আলু দিয়ে কুমড়ো, দাঁড়াও লাইটটা ঠিক বোঝা যাচ্ছে না। তো এখানে হয়েছে কাঁচা কুমড়ো আর আলু দিয়ে একটা তরকারি, যেটাতে কিনা আমি জল একদম ইউজ করি না, কোনো একটা সময় শেয়ার করে দেবো। আর এটা হচ্ছে ভেটকি মাছ, আর এটা তো ভাত, আর শিউলি ফুলের, এই শিউলি ফুল বলছি, ও মাথা গেছে একদম আমার, শিউলি পাতার বড়া, আর হয়েছে শিউলি পাতার বড়া। তো ওর বাবা তো খাবার নিয়ে চলে গেছে, আর লাঞ্চ করতে আসবে না। এখন আমি বেরোবো ছেলেকে আনতে, ছেলেকে এনে তারপর জামা কাপড় কিছু কাচতে দিয়েছিলাম মেয়েটাকে, ও মেলতে গেছে। এই লোকটা না এত ডিস্টার্ব করে, ব্যাস হয়ে গেছে, আর হবে না। তো ও বাইরের বালতিটা রেখে দিয়ে চলে যাবে, আমি বেরিয়ে পড়ছি। আর পুজোর বাবা দিয়ে গেছে, অনেকটা অনেকটা কাজ এগিয়ে দিয়ে যায়, বললে তো হবে না, আর না এগোলে আমার পক্ষে সম্ভবও না এত কিছু সামলে যাওয়া। তো চলো যাওয়া যাক।
এখন বাজে।
2:45, ছেলের লাঞ্চ, আমার লাঞ্চ, আমাদের দুজনেরই লাঞ্চ হয়ে গেছে। আর এদিকে ওকে আগে ঘুম পাড়ালাম, ছেলেকে ঘুম পাড়িয়ে, এদিকে ঘুমোচ্ছে, ঘুম পাড়িয়ে আমি এবারে আগে ছাদে জামা কাপড়গুলো নিয়ে আসি, কারণ আজকে একটা মোটা কম্বল তো আগেই কাঁচা হয়ে গেছিলো, মোটা কম্বল, আর একটা পাতলা কম্বল আছে সেটাও কাঁচা হয়ে গিয়েছিলো, সেগুলো ঢুকেও গেছে, তোমাদের মধ্যে শেয়ারও করেছিলাম। তো আরও দুটো কম্বল ছিল, তার মধ্যে একটা কম্বল আজকে কেচে ওরা ছাদে দিয়ে এসেছিলো, মানে ওয়াশিং মেশিনেই কেচেছি, ছাদে দিয়েছিলো, তো সেইটা আগে নিয়ে আসি, আগে বাইরের কাজটা কমপ্লিট করে তারপর ভেতরের কাজগুলো কমপ্লিট করবো। তো যাই, অনেক কিছু আছে, মেয়েটি যেগুলো জামা কাপড় দিয়েছে সেইগুলো রয়েছে, তারপরে কম্বল রয়েছে, সব কিছু নিয়ে আসি, তারপরে ভেতরের কাজ তারপরে করবো। এই গামলাটা করে নিয়ে আসবো, কারণ অনেক কিছু আছে হাতে করে নিয়ে আসা সম্ভব না। আর এখানে দেখো সেই গাছগুলো আমি এখানে রেখে দিয়েছিলাম, মানে এখান থেকে নিয়ে, মানে এখানকার গাছগুলো কালকে না, হ্যাঁ কালকেই তো পরিষ্কার করলো। কালকে বললাম না দুপুরবেলা আমার আর ভালো লাগছিল না করে আমি শুয়ে পড়েছিলাম সব কাজ ছেড়ে ছুড়ে দিয়ে, তাই জন্য ওগুলো আর আনাও হয়নি। তো আজকে কমপ্লিট করতে হবে এই কাজগুলো, কারণ গাছগুলো তো ওখানে আর কতদিন ভালো থাকবে, মরেই যাবে তখন। যাই আগে নিয়ে আসি, বাইরের কাজটা করে আসি, তারপরে এগুলো করবো। ছেলে সবে সবে ঘুমিয়েছে তো, এখনই উঠবে না, এটা বন্ধ করে যাই। তো ভিডিওটাকে পোস্ট করতে বসিয়ে দিয়ে আর এই কাজগুলো আমি খতম করছি বলতে পারো। মানে প্রত্যেক দিন এই এক কাজ করতে কার ভালো লাগে বলো, কিন্তু করতে হবে একা সংসারে। তাই এগুলো করে নিয়েই আমি একটু রেস্ট নেবো। আর আমার সর্দিও লেগেছে, ভালোও লাগছে না। এগুলো করে নিয়ে তারপরে একটু রেস্ট নেব।
এই বাগানে মেন এই গাছটা দেওয়াতে আরো বেশি সৌন্দর্য হয়েছে।
দুটো সাইডে বর্ডার দেওয়াতে সুন্দর হয়েছে।
বাজে এখন 10। ভিডিওটা আমি আপলোড করতে বসে দিয়েছি, যেটা দেখাবো করে তোমাদেরকে আবার, মানে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। সেটা হচ্ছে বেলটা, মানে ছেলেকে নিয়ে স্কুল থেকে আসার সময় এই যে আমাদের সামনে এখানে একটা বেল গাছ আছে, এই যে দেখো, দেখতে পাচ্ছ? এই যে এই বেল গাছটা থেকে পড়েছে। তা আমি নিচ্ছিলাম না, এর আগেও একদিনকে ওর বাবা ওকে নিয়ে যখন যেদিনকে ওর ফার্স্ট অ্যালার্জিটা উঠলো সেদিনকেও মানে পার্কে নিয়ে গেছিলো, সেদিনকেও একটা বেল পেয়েছিল, তো সেটাই এখনও পড়ে রয়েছে। সেটাকে ভাঙো শরবত করো সেটাও তো করতে হবে। তো আমি বললাম যে আপনি নিয়ে নিন, মানে টোটো যে দাদা নিয়ে আসেন আমাদেরকে, তো উনি বললেন না না নিন নিন, আপনি নিন, আমাদের বাড়িতে তো বেল গাছ আছে, আর বেল পাকা বেল সামনে ফল পড়াটা খুব ভালো নাকি, ভালো ফল হয়, জানি না কি ভালো ফল হয় বলতে পারবো না, তবে এটা পেয়েছি আজকে। আর এখন এই জামা কাপড়গুলো রেখে দিচ্ছি, আর ভালো লাগছে না, ভেবেছিলাম গুছিয়ে তারপর শোবো, কিন্তু 4:10 তো ছেলে আবার একটু পরে উঠে যাবে, আমার আর রেস্ট করা হবে না, তাই একটু রেস্ট নিয়ে নাহলে সারাদিন এই এক কাজ আর ভালো লাগছে না। এই বিশেষ করে জামা কাপড়ের কাজটা যে কেন থাকে রোজ রোজ রোজ, মানে মানে বিরক্ত লেগেছে। এই জামা কাপড় সকালবেলা আমি যখন স্কুলে আনতে যাচ্ছি, সকাল না 12টার সময়, তখন আমি এখানে ছিল সেগুলোকে গুছিয়ে গেলাম, যেটা কালকে আমি আর গুছাতে পারিনি। ওইসব ক্রাফটিংয়ের কাজ করতে করতে ঝড় বৃষ্টি এলো, ওগুলো নামালাম, ধর ভালোই লাগছে না, তারপরে ওগুলো আর করিনি, সকালে ওগুলো করে গেলাম। আবার এখন ছাদ থেকে আবার এগুলো, মানে বিরক্তিকর এই জামা কাপড় তোলা, মেলো, ভাঁজ করো, জায়গাটা এটা মানে ডেইলি কাজ, মানে বিরক্তিকর। তো এগুলো পরেই করবো, একটু রেস্ট নিয়ে নিই। আজকে আবার ছেলের, আমি আস্তে আস্তে কেন কথা বলছি, কারণ ছেলের আমার কান ভীষণ সজাগ, এই জন্য আমি ওর ঘুমিয়ে গেলে আমি আস্তে আস্তে কথা বলি। তা যেহেতু কালকে বৃহস্পতিবার, আজকে বুধবার, কালকে বৃহস্পতিবার যেহেতু সব বন্ধ থাকবে দোকানপাট, তাই আজকে যেতে হবে। ছেলের পরশু দিন মানে শুক্রবার দিন পার্পেল ডে আছে, তো সেখানে পার্পেল কালারের জামা লাগবে, তো সেটা আনতে যাবো, যেটা গতকাল আনতে যাচ্ছিলাম, যাইনি বৃষ্টির মধ্যে, তো সেটা আনতে যাবো। একটু রেস্ট নিয়ে নিই, ভালো লাগছে না, আমারও সর্দি লেগে রয়েছে না।
অফিস থেকে ফেরার পথে কিছু মুদিখানার শপিং করতে হবে, এই দোকানটা থেকে আমি মেনলি নেই। তা ভাই তুমি আমাকে 1 কিলো চিনি দাও, শুনে যাও আগে।
কেলগস দেবে একটা, শুনে যাও আগে। কেলগস 1 কিলো চিনি আর 500 সুজি আর একটা মুড়ির প্যাকেট। এই চারটে জিনিসই মেনলি এখন লাগবে, ওই জন্য নিয়ে যাচ্ছি। আমার বাজার মোটামুটি হয়েই গেল, এখন ফিরবো। এখন ফিরি বাড়িতে, চাটা খেয়ে আবার কাঁচরাপাড়ায় বেরোবো।
তো বাজে এখন 7:30টার কাছাকাছি, আর আমরা এখন যাচ্ছি ওর সেই পার্পল কালারের ড্রেসটা যেটা কিনতে হবে, টি শার্ট হোক শার্ট হোক যেটা পাবো সেটা নেব। আর আমার ব্লাউজটা নিতে হবে, যেটা আর কি লেহেঙ্গা ব্লাউজটা নেব।
আর মা মামা
আর ওরা কি পরবে অ্যানিভার্সারিতে জানি না, কি যে হবে ভগবান জানে আর কি।
মা মা আমার আর
তাই জন্য ওদের কিছু একটা কিনতে হবে। আগে ওরটা কিনি। হ্যাঁ চলো, চাটা আমাদের খাওয়া হয়ে গেছে।
আমারটা জামা ব্লু কালার জামা কিনবে আর ওই।
হ্যাঁ
কোনটা খাচ্ছ তুমি? কেন ওটা পার্পেল?
পার্পেলের বিভিন্ন শেড, এটা ওইটা মেন পার্পল এটা নিলাম। ঘাগরাটার সঙ্গে লেহেঙ্গাটার সঙ্গে ম্যাচিং করে এটা নেব। তা মাপের নেই, ওদের দুজনেরটাই মাপে বানিয়ে দিতে হবে।
এখন মাপ দিয়ে দেবো, মাপ দেওয়া হয়ে গেলে পরে রেডিমেড একদম 5 তারিখের মধ্যে রেডি। তো ফ্রেন্ডস, আমরা ছেলের একটা পার্পেল ডে, শুক্রবার দিন পার্পেল ডে আছে স্কুলে, তা ওর পার্পেল ডের জামাটা আনতে কাঁচরাপাড়াতে গেছিলাম, কারণ কালকে বৃহস্পতিবার কাঁচরাপাড়ার দোকান সমস্ত বন্ধ থাকবে, তার জন্য আজকেই গেছিলাম। তা ওটা কিনতে কিনতে আরও কয়েকটা কেনাকাটা ছিল, সেগুলো করতে করতে আমাদের অনেক দেরি হয়ে গেছে। তাড়াহুড়া করছি কারণ ছেলের খাওয়া হয়নি, টাইম বেশি হয়ে যাচ্ছে, অনেক রাত হয়ে যাচ্ছে, ওই জন্য তাড়াহুড়া করে বাড়িতে চলে এলাম। এসে টুম্পা ওই ছেলেকে খাওয়াবে বলে তাড়াহুড়া করতে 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 ওর শখের একখানা জিনিস ভেঙে গেছে। এই যে এই বোতলটা ভেঙে গেছে। ভেঙে যাওয়াতে মন খুব খারাপ, কাঁদছিল অনেকক্ষণ ধরে। আমি অনেকদিন ধরে ইয়ে করে করে এই বোতলটা নিয়ে এসেছিলাম, সেটাও ভেঙে গেল। আমি বললাম আর কী করা যাবে, কিছু করার নেই। তারপরে মাঝখানে আবার এলো ঝড়। সেই ঝড়ের ওখানে যে সমস্ত গাছগুলোকে লাগানো ছিল সেইগুলো দুলছিল, ওগুলোকে ও আবার কিছুটা শিফট করলো ঘরে, আর কিছুটা নিচে নামিয়ে রাখলো। ওই করতে গিয়ে মাথা পুরো গরম হয়ে গেছে। দিয়ে বললো এই টাইমও নেই, এই সময় ঝড় বৃষ্টি আসতে হবে। এই করতে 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 তারপরে ছেলে খাওয়া নিয়ে ইয়ে করছিল, কেন ওরও খিদে পেয়েছে, ও বেচারার কোনো ইয়ে দোষ নেই, খিদে পেয়ে গেছে। এই করতে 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 তারপরে খাওয়ানো হলো জোর জবরদস্তি খেয়ে। আমি বললাম তাহলে তুমিও খেয়ে নাও, খেয়ে টেয়ে ওকে বললাম তাহলে ছেলেকে নিয়ে যাও তুমি এই করো। তার মাঝখানেও তো অনেক কাজ আছে, এদিকে রান্নাঘর পরিষ্কার টরিষ্কার করে সমস্ত, তো আবার টিপটপ করে না রাখলে পরে সেগুলো মন খুঁতখুত লাগে, যার জন্য ও পরিষ্কার টরিষ্কার করে এখন ঘুমাতে গেল। বাট এখনই ঘুমাবে না, ওর অনেক কাজ থাকে, যেগুলো এডিটিং কাজটা তো টোটালটাই ও করে, সেই এডিটিংয়ের কিছু কাজ করছে। তা সেই জন্য আমি বললাম তাহলে তুমি ঘুম ইয়ে করো, তুমি তোমার কাজ করো, কাজ করে ঘুমিয়ে পড়ো, আমি এদিকে ভিডিওটা এন্ড করি। তা সো ফ্রেন্ডস, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করলাম। Okay, bye bye, see you next day.